আসসালামু আলাইকুম বন্ধুরা, কি অবস্থা সকলে? আশা করি সকলে ভালো আছেন। তো আপনাদের মাঝে চলে এলাম আমি মোজাহিদ ইসলাম আরও একটি নতুন ভিডিও। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা কথা বলবো আমরা আমাদের চীনা হাঁসকে কি ধরনের ঘাস খাওয়াই। তো বন্ধুরা, আপনারা অনেকে হয়তো চীনা হাঁস পালন করে থাকেন, আপনারা অনেকে হয়তো জানেন চীনা হাঁসেরা ঘাস খায়। তো এই ঘাসগুলো দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে স্মার্ট নেপিয়ার। তো এছাড়াও আমরা আমাদের চীনা হাঁসকে কলম শাক, তারপরে এমনিতে লতা জাতীয় যেই ঘাসগুলো হয় ওই ঘাসগুলো খাওয়াই। তো এই ঘাসগুলো এখন আমি নিয়ে যাইতেছি স্মার্ট নেপিয়ার। তো এটা আমি কয়েকটা গাছ এক জায়গা থেকে নিয়ে আসি লাগাইছিলাম।
চই চই আহ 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 আহ।
তো মাশাআল্লাহ ভালো হয়েছে। তো দেখতে পারতেছেন, আগের ভিডিওতে বলছিলাম এই হাঁসের বাচ্চাগুলো বিক্রি করে দিব, কিন্তু বিক্রি করা হয়নি। মাশাআল্লাহ, আপনারাও মাশাআল্লাহ বললেন। তো দেখেন ষোলোটা বাচ্চা ধরে আলহামদুলিল্লাহ ষোলোটা বাচ্চাই রয়েছে। তো দেখতে পারতেছেন এরা কিভাবে ঘাস খাইতেছে। তো আজকে একটু ঝামেলায় পড়ছি, কারণ আজকে সকাল সকাল বৃষ্টি, তো হাঁসগুলোকে রাখার জায়গা নেই। আরও একগুলো বাচ্চা বের হইছে, সবগুলো মিলিয়ে হাঁসগুলোকে রাখার জায়গা পাইতেছি না। তো এগুলোকে আমি বাইরে ধান ক্ষেতের এক সাইডে নিয়ে আসছি, এখানে পানি আছে, তো এখানে এগুলো গোসল করতেছে। তো আপনারা যারা চীনা হাঁস পালতে চান অবশ্যই বাচ্চা দিয়ে শুরু করতে পারেন, কিংবা বড় চীনা হাঁস দিয়ে শুরু করতে পারেন। চীনা হাঁস পালনটা এতটাও সহজ নয়, এটা মানে একদম কঠিনও নয়, একদম সহজও নয়। যে পারবে তার জন্য সহজ, যে পারবে না তার জন্য কঠিন। তো চীনা হাঁসের মূলত যে সমস্যাগুলো হয়, প্রধানত আমি কয়েক বছর ধরে চীনা হাঁস পালতেছি, তার মধ্যে মূলত চুনা পায়খানা, তারপরে মাথা ঘোরানো, দেন গলা ব্যথা হওয়া, গলা ব্যথা হয়ে যাওয়া, এই সমস্যাগুলো বেশি দেখা যায়। তো এগুলো ঠিকমতো ট্রিটমেন্ট করলে ভালো হয়ে যায় আলহামদুলিল্লাহ। তো চুনা পায়খানার জন্য আমরা আমাদের হাঁসকে কেমাইসিন খাওয়াই, গলা ব্যথা হওয়ার জন্য আমরা থায়াবিন দেই, তারপরে ক্যালসিয়াম খাওয়াই ইত্যাদি খাওয়াই। তো আজকে একটু মূলত ঝামেলায় বলতে যাই, তো আমাদের এখানে শিয়ালের উপদ্রব খুব বেশি, তাই এখানে আমি বসে এদেরকে খাওয়াইতেছি। তো শিয়ালের হাত থেকে অবশ্যই আমাদের হাঁসকে রক্ষা করতে হবে। আপনারা যদি হাঁস পাইলা থাকেন তাহলে অবশ্যই কমেন্টে বলতে পারেন। আপনাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে ইনশাআল্লাহ আমি সমস্যার সমাধান বলে দেওয়ার চেষ্টা করব। তো অবশ্যই একটা কমেন্ট করবেন আপনাদের বাসায় কতগুলো চীনা হাঁস রয়েছে। দেখতে পারতেছেন মাশাআল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য, আমাদের চীনা হাঁসের খামারে যাতে আল্লাহ রহমত অ্যান্ড বরকত দিয়ে থাকেন।
করে যাচ্ছিস রে তুই?
তো দেখতে পারতেছেন ভুট্টার পাত, চীনা হাঁসগুলো ভুট্টার পাতও খাইতেছে মাশাআল্লাহ।
চই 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 আহ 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 আহ।
তো আশা করি ভিডিওটা ভালো লাগলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন অ্যান্ড নতুন নিত্য নতুন ভিডিওর জন্য আমাদের পাশে থাকবেন।
সব কটাই হাজির।
এই ছিল আজকের ছোট্টখাটো ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সকলে।